ভোট গণনা বাকি আছে এখন, কিন্তু আমি তো ধরুন পার্টি জয়েন করেছি তেইশ চব্বিশ মার্চ, তা বেশ কয়েকদিন হয়ে মানে বেশ দু মাস তো হয়েই গেছে। এবং আমার অভিজ্ঞতা যেটা আমি বারবারই বলেছি খুবই ভালো হয়েছে, কারণ আমি যেরকম ধারণা করেছিলাম, কারণ প্রথম দিকে তো আমি আসতে চাইনি, কিন্তু তারপরে আমার মনে হয়েছে যে এটা সেরকম কিছু শক্ত ব্যাপার নয়, মানে মাথায় একটু বুদ্ধি থাকতে হবে, একটু ভেতরে দরদ থাকতে হবে, এইটুকু থাকলে আমার মনে হয় মানুষকে জয় করা যায়। তো সেখানে আমি ভোট প্রচারও করেছি, তখন প্রচণ্ড গরম ছিল, তো সেই সময় সে মাথায় ওই দোপাট্টা দিয়ে গেছি, সব গ্রামে গ্রামে পৌঁছেছি, গ্রাসরুট লেভেলে পৌঁছেছি, এবং আমার গ্রামবাসীদের সঙ্গে বা শহরবাসীর সঙ্গে অভিজ্ঞতা খুব ভালো, কারণ সত্যি আমায় না কিচ্ছু করতে হয়নি, আমি জাস্ট তাদের কাছে গেছি, আমি তাদের শুধু আশীর্বাদ পেয়েছি।
সেখানে কি আপনাকে রানিমা বলেই সম্বর্ধনা হয়েছে, না বিজেপি প্রার্থী হিসেবে সম্বর্ধনা হয়েছে?
না, বেশিটাই রানিমা, আবার প্রার্থীও হয়েছে। তো সেখানে ওনারা আবেগ আবেগ প্রচণ্ডভাবে কাজ করেছে।
আবেগ কাজ করেছে কৃষ্ণনগর,
এবং সব থেকে যেটা বড় জিনিস, ওই যে মাইকের গাড়ি তো আগে আগে যায়, তো সেখানে মানে হুড়মুড় করে সে রাত হোক দিন হোক দুপুর হোক সেটা কোনো ব্যাপার ছিল না, কারণ সত্যি আমারও টাইমের ঠিক ছিল না, আমি এখানে একটু লেট হয়ে যাচ্ছি, ওখানে একটু লেট হয়ে যাচ্ছি, করতে করতে যে গন্তব্যস্থলে আমার হয়তো দুটোয় পৌঁছানোর কথা, আমি সেখানে চারটেয় পৌঁছচ্ছি, সেটাও হয়েছে। তো ওরা সেই কিন্তু ধৈর্য নিয়ে দাঁড়িয়েছিল, শুধু দাঁড়িয়েছিল না, ফুল, ফুলের মালা, ফুল ছুঁড়েছে, ফুলের মালা দিয়েছে আমাকে, সে দেবীর মতো বরণও করেছে এবং আমাকে রামলালার ছবিও দিয়েছে, মানে সেটা তো একটা আমার কাছে বিরাট প্রাপ্তি। হ্যাঁ, তো এইরকম মানে আমার কিছু ওদের গিয়ে বোঝাতে হয়নি বা কিছু বলতেই হয়নি, ওনারা নিজেরাই জানেন, খুব সচেতন। এবং আমি নিজেও দেখলাম খুব খারাপ কন্ডিশনে গ্রামবাসীদের অবস্থা, মানে ওদের খুব মানে যে ওই রকম অবস্থায় না থাকা খুব মুশকিল। কারুর টিনের চাল ভেঙে যাচ্ছে, কারুর টিনের চাল দিয়ে জল পড়ছে, হয়তো তাদের অ্যালটমেন্ট হয়েছে বাড়ির, তারা টাকা পায়নি বা বাড়ি পায়নি, কারুর শৌচালয় অ্যালটমেন্ট হয়েছে, তারা জানেই না। তো এইরকম মানে কন্ডিশনসে তারা থাকে। আর রাস্তা তো মানে সাংঘাতিক, এ বলে রাস্তা করো, ও বলে, আমার মনে হলো পুরো নদিয়ার রাস্তাটা করলেই বোধহয় ভালো হয়।
মানে সেটাই দরকার। তো আমার সেটাই বলার কথা যে আমায় কিচ্ছু বলতে হয়নি, ওনারা প্রাণ ভরে আশীর্বাদ করেছে, প্রাণ ভরে শুভেচ্ছা দিয়েছে এবং আমার হাত ধরে এইটুকুই বলেছে, মা আমার তোমাদের আমার তোমাদের ওপর এবং তোমার ওপর অনেক ভরসা, মানে পার্টির ওপরও ভরসা, আমার ওপরও ভরসা। তো সেখানে আমার তো কিছু বলার নেই, আমি প্রতিশ্রুত, আমি কাজগুলো করব।
চার তারিখে ভোট গণনা, সেখানে এই যে কি কি অভিজ্ঞতা হলো, মানে আপনার সহকর্মী, আপনার আপনার সাথে যারা সৈনিক যারা কাজ করেছেন এই ভোটের প্রচারে, তারা অনেকেই তো আক্রান্ত হয়েছে।
হুম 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 সব থেকে বড় জিনিস সন্ত্রাসটা ভীষণভাবে কাজ করেছে। আমি যা দেখলাম ভোট প্রচারের সময়, তো আমি নিজেই দেখেছি সেটা। তো সেখানে আমায় তিন চারবার হাসপাতালেই দৌড়তে হয়েছে ভোটের দিন, ভোটের আগে, এবং ওটা চলতে থেকেছে।
ভোটের দিন
তারপরে কিছুটা আবার থেমে গিয়েছিল। সন্ত্রাস মানে কি, সে বাঁশ পেটা রড পেটা, মানে এমনি কিছু সেই রকম হালকা কিছু না, ব্যাপক মারধর, মানে রক্তাক্ত অবস্থা।
ব্যাপক মারধর
এবং তারপরে আবার কাল শুনলাম যারা মারছে তারা বাইরে থাকছে, যারা মার খাচ্ছে তারা জেলে ঢুকে যাচ্ছে। এই হচ্ছে আমাদের আইনি ব্যবস্থা বা সমাজ ব্যবস্থা। একে কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। তো সেখানে আমি খুব কষ্ট পেলাম এটা শুনে, যেখানে আমি চাপড়ার আইসির কাছে এফআইআর করে এসেছি, তো উনি কিছুই করলেন না, বরঞ্চ দোষীদের এইরমভাবে তুলে নিলেন, আর যারা কিছু মানে ওই রকমভাবে অস্ত্র নিয়ে মেরেছে সে তাদের তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এমনকি আমি এও দেখেছি যখন বিলকুমারীতে আমরা গেলাম, হ্যাঁ ভোটের দিন, সেখানে কি হলো, কত লোক দাঁড়িয়ে আছে যে ওরা ভয় দেখানো হচ্ছে ভোট দিতে দেব না।
ভোটের দিন।
আলা কেন? বললো রাত্রিরে তাহলে মারধর করবো, বা তোমাদের বাড়ি পুড়িয়ে দেবো, বা তোমার ছেলেকে উঠিয়ে নেবো। আলাম কে বলেছে? যখন বলছে দেখালো, কারণ তখন ওরা তো প্রেজেন্ট ছিল না, তাই বললাম তোমরা ভোট দিতে চাইছো কি চাইছো না? তো বললো হ্যাঁ চাইছি, যদি আপনি যান। তা আমি সেই প্রায় দু কিলোমিটার বুথ ওদের নিয়ে গেলাম, হেঁটে হেঁটেই গেলাম ওদের সঙ্গে, নিয়ে সেখানে একটা আম বাগান দেখলাম, সেখানে ওই সন্ত্রাসবাদীরা বসেছিল এবং তাদের হাতে পিস্তল, সব ছবি তোলা হয়েছে, তাদের হাতে ওই হ্যাঁসো, তাদের পকেটে বোম। আমি পুলিশকে বলছি আপনি সার্চ করুন, ওরা আমার দশ হাত দূরে দাঁড়িয়ে আছে। তাহলে আমি মহিলা হয়ে এগিয়ে যাচ্ছি, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন ইউনিফর্ম পরে। তো কিছু বলছে না, উত্তরই দিচ্ছে না।